নমস্কার, আমি সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, দলের একজন সাধারণ কর্মী। আমরা মূলত একটি ব্লক কেন্দ্রিক সংগঠনের কর্মী হিসেবে কাজ করি। তো সাতটি বিধানসভা মিলে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। তবুও আপনাদের মিডিয়াদের দেওয়া খবর, পেপার, পত্রিকা, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে যা থাকে সে খবরাখবর ভোটের পারপাসে তো আমরা পেয়েই আছি। তো আপনাদের এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি সাগরদ্বীপের ইতিহাসটা যদি দেখেন, বরাবরই আমাদের সাগরদ্বীপ অবিভক্ত কংগ্রেসের আমল থেকে সিপিএমের জমানায়ও লড়াইতে ছিল। পরবর্তীকালে পরিবর্তনের বাংলা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পরিবর্তনের মামাটি মানুষের সরকার তৈরি হওয়ার পর থেকে ধারাবাহিক এবং ঐতিহ্যের সঙ্গে পরপর আরও বেশি করে সাফল্য তৃণমূল কংগ্রেস পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যখন বেশ কিছু সংবাদ মাধ্যম কেন্দ্র সরকারের কালো টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে সংবাদ পরিবেশন করেছে যে বোধহয় পশ্চিমবঙ্গে তৃতীয়বারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হবে না, মানুষ কিন্তু ভোটের ফলাফলের মাধ্যমে গণতান্ত্রিক উৎসবের মতো করে ভোট দিয়ে দু হাজার একুশে প্রমাণ করেছিল যে সংবাদ মিডিয়াম বা মাধ্যম বা এক্সিট পোল এটা শেষ কথা নয়, গণতন্ত্রে মানুষের ভোটদান বা রায়টাই শেষ কথা। তাই দুশো তেরোরও বেশি আসনে তৃতীয়বারের জন্যে বিগত দুবারের সরকারের থেকেও বেশি আসন নিয়ে জিতেছিল। সেই রেস বাংলার সেই রেস থাকবে। আর সাগরদ্বীপে যেহেতু আমরা কর্মী হিসেবে কাজ করি, সাগর ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিয়াল্লিশটি মৌজা, একশো তিয়াত্তরটি সংসদের মধ্যে দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি যে দু হাজার একুশের মার্জিন আমাদের মাননীয় বিধায়ক চারবারের বর্তমান বাংলার ক্যাবিনেট মন্ত্রী মাননীয় বঙ্কিমবাবু রাজনৈতিক ইতিহাসে সর্বাধিক উনত্রিশ হাজারেরও বেশি ভোটে মানুষের আশীর্বাদ পেয়েছিলেন, যেটা রাজনীতির ইতিহাসে বিরল আমাদের একটি দ্বীপাঞ্চলের ক্ষেত্রে। তো সেই দিক থেকে তাকিয়ে সেই ধারাবাহিকতা বজায় থাকবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দলের প্রার্থী তরুণ তুর্কি যুবনেতা আমাদের স্বপ্ন প্রত্যাশা বাপি হালদার এই সাগর বিধানসভা থেকে ভালো মার্জিন। এবং আমার কর্মী হিসেবে আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে আড়াই লক্ষের ব্যবধানে মথুরাপুর তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার সমস্ত মিডিয়া এক্সিট পোলের দেখানো এই ফেক নিউজকে উপেক্ষা করে জনগণের রায়ে আগামী চার তারিখে ফলাফল প্রমাণ করবে মথুরাপুরের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, দৃঢ়তার। দেখুন, সাগরের ক্ষেত্রে আমি এটা বলতে পারি, আমি প্রথমেই বলেছি আমরা সাগর কেন্দ্রিক রাজনীতিটা করি, সাগর ব্লক কেন্দ্রিক।
তো এখানে আমাদের দলের যিনি অভিভাবক বা নেতা এবং প্রশাসনিকভাবে মানব সেবক এবং তার সেবা ত্যাগের মূল্যায়ন থেকে আজকের স্বাধীনতার পরে একটি দ্বীপাঞ্চল থেকে ক্যাবিনেট মন্ত্রী মাননীয় বঙ্কিমবাবু, তিনি সদা জাগ্রত এবং তার দলের কর্মী হিসাবে আমরা প্রত্যেক অঞ্চল থেকে শুরু করে সাগর ব্লকের যারা কর্মী রয়েছি, আমরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সঙ্গে পরিষেবায় থাকি। একটি ছাত্র যদি ভালো করে সারা বছর পড়াশোনা করে পরীক্ষার সময় তার মনের যেরকম ভয় বা আতঙ্কের জায়গা থাকা উচিত নয়, তেমনি রাজনৈতিক কর্মী হিসেবে আজকের দু হাজার চব্বিশের নির্বাচনটা আমাদের কাছে বড় কিছু ঘটনা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প প্রত্যেক পরিবারে উপভোক্তারা পাচ্ছেন, সমস্ত রাজনৈতিক দলের প্রত্যেকটা পরিবার বাংলার দশ কোটি মানুষ, সেদিকে তাকিয়ে ভারতবর্ষের ইতিহাসে যেমন বিরল, মানুষের আন্তরিকতা দু হাজার সর্বশেষ নির্বাচন দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন সাগর ব্লকের মাটিতে প্রমাণ করেছে। একশো সাতানব্বইটি গ্রাম পঞ্চায়েতের সিটের মধ্যে একশো আশিটিতে তৃণমূল ব্যাপক ব্যবধানে জিতেছে, আর বাকি সতেরোটা আসনের মধ্যে যে বিরোধী দল জিতেছে পঞ্চায়েত প্রার্থী হিসেবে, সেটাও নামমাত্র কয়েকটা হাতে গোনা ভোটে। পঁচিশটি পঞ্চায়েত সমিতির আসন বিরোধী শূন্য, তিনটি জেলা পরিষদ আসনে ব্যাপক তৃণমূল কংগ্রেসের পক্ষে লিড বা আশীর্বাদে প্রার্থীরা জিতেছে। সে সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা বলতে পারি যে সারা বছরের কর্মী হিসাবে এখানে যে পরিষেবা বা মানুষের তৃণমূল কর্মী বা দলটা যে আন্তরিকতার সঙ্গে হয়ে থাকে মানুষের সাথে মানুষের পাশে বলে আমাদের দাবি, সেক্ষেত্রে আমরা দু হাজার চব্বিশেও তার ব্যতিক্রম হবে না। বরং প্রত্যাশা করছি যে শেষ মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি যে নোংরা খেলা করেছে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মিথ্যা আমাদের প্রার্থী বাপি হালদারকে চোর সাজানোর চেষ্টা করেছে, তৃণমূল কংগ্রেসকে চোর সাজানোর চেষ্টা করেছে, ফোনপের মাধ্যমে মানুষের বিবেক মনুষ্যত্বকে কেনার জন্য গণতন্ত্রকে হত্যা করে টাকা দেওয়া হয়েছে, কারণ তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকেন না। সিজন ব্যবসায়ী বা সাইরা পাখির মতো একটা সিজন নিয়ে ভোট এলে তারা মাঠে আমদানি হন, অতএব সেটা মানুষ নেবে না। কারণ শিক্ষিত ব্লক, ছিয়ানব্বই শতাংশ শিক্ষিতের হার দক্ষিণ চব্বিশ পরগনার ব্লক হিসেবে সাগর ব্লক আজকে সরকারিভাবে প্রমাণিত পরীক্ষিত। অতএব সেই শিক্ষিত ব্লকে দাঁড়িয়ে যতই প্ল্যানিং করুক না কেন বিজেপি, তার প্রতিফলন কিন্তু ভোটের বাক্সে পাবে না। তিনশো পঁয়ষট্টি দিনের সাথী হিসেবে তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বাংলায় নেই, ভারতবর্ষেও নেই বলে আমরা মনে করি। তার হাত ধরেই তার হাতকে শক্ত করার জন্য জোড়া ফুলের পাশেই থাকবে সাগর ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমজনতা। রাজ্যে সর্বনিম্ন সর্বনিম্ন টোয়েন্টি এইট, যাকে আঠাশ বলছি আমরা, একদম খুঁটিনাটি পরিসংখ্যানে আমরা কর্মী হিসেবে এটা মনে করি, যেটুকু আপনাদের মাধ্যমে খবরাখবর পেয়েছি এবং সাংগঠনিক স্তরে যোগাযোগ রেখে যেটুকু জেনেছি যে তিরিশ পেরিয়ে একত্রিশ বত্রিশ হলেও আশ্চর্য হওয়ার মতো কিছু নেই। তবে আমি ব্যক্তিগত কর্মী হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আঠাশের নিচে আসন হওয়ার কোনোভাবেই সম্ভাবনা বাংলাতে নেই তৃণমূল কংগ্রেসের।
দীর্ঘ রাজনৈতিক জীবন পেরিয়ে এসেছেন, কিন্তু একদম আমরা যেটা দেখলাম এই লোকসভার মমতা ব্যানার্জি নিজে স্বপনদার নাম বলছে, এটা কত বড় পাওনা।
কর্মী হিসাবে বড় প্রাপ্তি। উনিশশো আটানব্বই এর ছাত্র জীবনের সুন্দরবন মহাবিদ্যালয় কাকদ্বীপ কলেজ থেকে আমাদের কর্মীর পাঠ পড়া, যে বছর মাননীয় মুখ্যমন্ত্রী আজকের আমাদের দলনেত্রী জনগণ অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই এর পয়লা জানুয়ারি বাংলার রাজধানী কলকাতার পাদদেশ শহীদ মিনারে দাঁড়িয়ে এই হিন্দু মুসলমানের মিলনৈক্যের জোড়াফুল প্রতীক নিজে হাতে এঁকে দলটি তৈরি করেছিলেন। সেই বছর থেকেই আমরা ছাত্র পরিষদের সঙ্গে রাজনীতি করার সুবাদে যুক্ত। দীর্ঘ বছরের সাধারণ দলের কর্মী সমর্থক হিসেবে দলকে ভালোবেসে কাজ করেছি। আজকে একজন ব্লকের সাধারণ কর্মী হিসেবে সর্বোচ্চ নেত্রী যিনি, যিনি আমাদের কাছে মাতৃসমা, দলের কর্মী হিসাবে আমাদের কাছে দেবী সমা, আর মানুষের সেবায় ভারতবর্ষের একম অদ্বিতীয় জনগণ অধিনায়িকা হিসেবে আমরা প্রমাণিত বলে দাবি করি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কতটা গ্রাসরুটে সাধারণ কর্মী সমর্থক, তার তার যে পরিবার, সন্তান, ভাই, বন্ধু, তিনি যে কতটা ভাবেন, এর থেকে বড় প্রাপ্তি হয় না। যখন একটা ব্লক স্তরের সাধারণ কর্মীরও তিনি নাম নাম ধরে বলছেন, তাহলে তিনি কতটা মাটির সঙ্গে থাকেন। এমন নেত্রী ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের কোনো নেতা নেত্রীকে আপনি আজ পর্যন্ত প্রমাণ করতে পারবেন না যে বাংলার মাটিতে দাঁড়িয়ে বিয়াল্লিশটি লোকসভার আসন, দুশো চুরানব্বইটি বিধানসভার মাটিতে দাঁড়িয়ে প্রত্যেক ব্লক ধরে, আজকে প্রত্যেক পঞ্চায়েত ধরে, প্রত্যেক পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির পদাধিকারী থেকে শুরু করে জেলা পরিষদ, রাজ্য সরকার থেকে শুরু করে দলের কর্মীদেরও তিনি ঠোঁটস্থ বা মুখস্থ বা চিনে রাখেন। এমন বিরল মানবিক মন্ত্রী বা নেত্রী আমরা জীবনে কোনোদিন ভারতবর্ষে পাবো কিনা আমার ব্যক্তিগতভাবে সন্দেহ। তাই জননেত্রীকে দূর থেকে আপনাদের মাধ্যমে আমার শতকোটি প্রণাম। আর কর্মী হিসাবে আমার জীবনের রাজনীতির কাছে বড় প্রাপ্তি, মৃত্যু পর্যন্ত এই প্রাপ্তিটা নিয়েই আমি সুখে জিন্দগি কাটাতে পারবো। এটা আমাদের
একদম শেষ।
দেখুন, এমপির কাছে দাবি রাখার ব্যাপার নেই। আমাদের প্রশাসনিকভাবে সফলতম বিধায়ক এবং বর্তমান সুন্দরবনের গর্ব হিসেবে সফলতম মন্ত্রী মাননীয় বঙ্কিমবাবু, তিনি প্রশাসনিক ব্যাপারে একম অদ্বিতীয় হিসাবে যোগ্য এবং দক্ষ। তিনি এমপি ল্যাডের প্রপোজাল বা এমপি ল্যাডের টাকায় আমাদের চারটি খণ্ড মিলে যে সাগর বিধানসভা, সাগর, মৌসুনী, নামখানা ব্লক এবং ঘোড়ামারা নিয়ে তিনি মূলত প্রপোজালটা রেডি করেন। তিনিও কর্মীদের সঙ্গে আলোচনা করে বা প্রত্যেক পঞ্চায়েত এলাকায় যারা দলে নির্বাচিত কিংবা প্রশাসনিক পদে রয়েছেন তাদের সঙ্গে কোন এলাকায় কোনটা করা উচিত প্রায়োরিটি বা গুরুত্ব বুঝে পর্যালোচনা করে তিনি ডিসাইড করেন এবং তিনার হাত দিয়েই আমাদের এমপিল্যাডের প্রপোজাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসকের মাধ্যমে সরকারি প্রসেসে সংবিধানের নিয়ম মেনেই আমাদের কাজ হয়। আগামী দিনেও সেই নিয়ম ধারাবাহিকতা বজায় রেখে আমাদের এখানে কাজ হয়। নমস্কার।